হ্যাপি ফরেস্টে বাস করে এক ধীর স্থির কিন্তু মজার কচ্ছপ টোকেন, নাম তার টোকাই।
টোকাই সব সময় চায় পাখিদের মতো আকাশে উড়তে।
আমি উড়তে চাই।
তোর পাখা নেই রে।
টোকাই বনের বাজারে গিয়ে কিনল দশটা রঙিন বেলুন। সব বেলুন বেঁধে সে বলল, এবার আমি উড়ব। আর সত্যি টোকাই আকাশে ভেসে গেল।
আরে, আমি তো পড়ছি।
টিকটিক আর রুবিশিয়াল মিলে নিচে একটা বড় কাপড় ধরে রাখলো। টোকাই ধপাস করে পড়ল, কিন্তু আঘাত পেল না।
সাহস ভালো, কিন্তু প্ল্যান দরকার।
ঠিক বলেছ, এবার আমি নিজেই পাখা বানাবো।